ইতিহাস বড় নির্মম, একশো বছর পরে হলেও ইতিহাস তার সঠিক জায়গায় যায়, এটাই কিন্তু ইতিহাস। প্রিয় বন্ধুরা, অপেক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে হয়তো কোনো রাজনৈতিক নেতা এই স্বাধীনতার ঘোষণাটা উনি দিবেন, কিন্তু দেন নাই। প্রিয় বন্ধুরা, আমরা ইতিহাস থেকে জেনেছি, আমরা বই পড়ে জেনেছি, আওয়ামী লীগের কয়েকজন নেতা তাজউদ্দিন সাহেব এবং তার কয়েকজন সহযোগীকে সাথে নিয়ে সেদিন বত্রিশ নাম্বারে গিয়েছিলেন, যেখানে সবাই এবং অনেকে বলেন এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মানুষ যে মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সাহেব উনি বত্রিশ নম্বরে থাকতেন। সেদিন ওনার দলের নেতা তাজউদ্দিন সহ আরো কিছু নেতারা সেদিন শেখ মুজিবুর রহমান সাহেবকে বলেছিলেন, প্রিয় নেতা, যুদ্ধ শুরু হয়ে গেছে, বাংলাদেশের মানুষ এখনো স্বাধীনতার ঘোষণা পায় নাই, এখনো মুক্তিযুদ্ধের ঘোষণা আসে নাই, আপনি যদি ঘোষণা না করেন কে ঘোষণা করবে? বাংলাদেশের মানুষ নেতৃত্বহীনতায় থাকবে, এদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হবে না, বাংলাদেশের মানুষ দিক বিদিক অবস্থায় থাকবে, আপনি দয়া করে স্বাধীনতার ঘোষণাটা দেন। সেদিন তথাকথিত অবিসংবাদিত নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিয়ে বলেছিলেন, তোমরা আমাকে ফাঁসির কাস্টে ঝোলাতে চাও, তোমরা আমাকে ফাঁসি, আমার ফাঁসি দেখতে চাও, আমাকে রাষ্ট্রদ্রোহ মামলা খাওয়াতে চাও, আমি এই কাজটা করব না। আমরা বই পড়ে জেনেছি, আপনারা বই পড়বেন, জানবেন আমি মিথ্যা বলছি না, সত্য বলছি। সেদিন তাজউদ্দিন সাহেব বলেছিলেন, ঠিক আছে নেতা, স্বাধীনতার ঘোষণা আপনি দিবেন না, ওকে, কিন্তু আপনি আন্ডারগ্রাউন্ডে চলে যান, আপনি পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আপনি আত্মসমর্পণ করবেন না, কারণ আপনি যদি আত্মসমর্পণ করেন এদেশের মুক্তিযুদ্ধ পরিচালিত হবে কিভাবে? আপনি এই কাজটা করবেন না, আপনি আন্ডারগ্রাউন্ডে চলে যান, সেখান থেকে নেতৃত্ব দিবেন এই জাতির মুক্তির জন্য। কিন্তু সেদিন তাজউদ্দিন সাহেবের মিথ্যা যে আহ্বান, সে আহ্বানের সাড়া না দিয়ে স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন সেই নেতা। আর একদিকে একজন মেজর, একজন দেশপ্রেমিক সেনা অফিসার নিজের জীবনের মায়া ত্যাগ করে স্ত্রী সন্তানের কথা ভুলে গিয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে নিজে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসলেন। প্রিয় বন্ধুরা, যখন বাংলাদেশের কোন রাজনৈতিক নেতারা ঘোষণা দিলেন না, অপেক্ষার পর অপেক্ষা, তখন ছাব্বিশ তারিখে জিয়াউর রহমান বাধ্য হয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার জন্য। সেদিন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমার আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।